আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা শরবা, শরবা বানাইতাম বলে প্রস্তুত হয়ে গেছি। এটা শরবা বলে আরব কান্ট্রিতে। এখানে আমি গাজর দিছি, আলু দিছি, আর আপনার কুচা দিছি, একটা পেঁয়াজ দিছি। এগুলা বালা করি আপনি উতরাই লইবেন, বাজি করে তারপরে একটু পানি দিবেন। দেওয়ার পরে এইখানে ডাইল আছে, এই ডাইল আর শরবা দুটোটারে মিক্স করি মকিনা দি ধুনলে এটার নামই হয়ে যায় শরবা। একটা জনপ্রিয় খানা, শরবা খানা। বাংলাদেশে আমরা এটারে বলি সস। মানে আপনার হোটেলে যাইলে না কোনো জায়গা যাইলে বলে এটাকে, আমরা যে কোনো কিছু দিয়ে বানাই খেলে এটারে বলি আপনার সস বলে বেশিরভাগ। তো এখানে আরব কান্ট্রির মধ্যে এগুলা বানায় বেশিরভাগ খা। তো দেখতে থাকুন আপনারা সবাই, আর আমরা করতে থাকি। শরবাটা লইয়া লাইছি, দেখছেন? এখন মকিনা দিয়ে এটারে দুনি ফেলাবো, দুনি ফিনিশিং করিয়ে এলাম, ফিনিশ দুনি এলাইছি, দেখছেন? এক কারা মেশিন দিয়ে দিছি দুনি। তারপরে গরম করিয়ে লাইবেন, চুলার উপর রাখি এটারে গরম করবে, উতরাইলে আপনার শরবা শেষ হয়ে গেছে। সস, ইন্টারেস্ট সস। খালাস, এখন শরবা। هذا خلبو رقم 1 في مني موجود. الحلاو. خلاص، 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 خلاص.